Oh, now that'll be four, I think.
ক্রিকেটের ইতিহাসের নব্বই বছর পর লজ্জাকর রেকর্ড করল জিম্বাবুয়ের উইকেট কিপার। প্রায় শতবর্ষীর যে রেকর্ডটি তিনি নিজেই করে নিয়েছেন সেটি অবশ্য মান্দাতে ভুলে যেতে চাইবেন। রেকর্ডটি যে টেস্টের এক ইনিংসে কোনো উইকেট কিপারের সর্বোচ্চ বাই রান দেওয়ার। এর আগে রেকর্ডটি ছিল ইংল্যান্ডের উইকেট কিপার লেস অ্যামেসের। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা এই উইকেট কিপার ব্যাটসম্যান উনিশশো চৌত্রিশ সালে ওভাল টেস্টে অস্ট্রেলিয়ার তিনশো সাতাশ রানের ইনিংসে দিয়েছিলেন সাঁইত্রিশটি বাই। এবারে তার বিপরীতে মান্দাতে দিয়েছেন বিয়াল্লিশটি বাই রান। প্রথম ইনিংসে জিম্বাবুয়ের দুইশো দশ রানের জবাবে আয়ারল্যান্ড করেছে দুইশো পঞ্চাশ রান। চল্লিশ রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস শুরু করার জিম্বাবুয়ে দ্বিতীয় দিন শেষে বিনা উইকেটে বারো রান তুলেছে। এখন তারা আয়ারল্যান্ডের প্রথম ইনিংস থেকে পিছিয়ে আটাশ রানে। এ ম্যাচ দিয়েই টেস্ট ক্রিকেটে অভিষেক মাদান্দের। অভিষেক ম্যাচটা তার জন্য খুব একটা সুখকর হয়নি। ভুলে যাওয়ার মতো একটি রেকর্ড করার আগেই জিম্বাবুয়ের প্রথম ইনিংসে গোল্ডেন ডাক মেরেছেন। মাদান্দে যে বিয়াল্লিশটি বাই রান দিয়েছেন, এতে তাকে একা দোষারোপ করার কোনো উপায় নেই। জিম্বাবুয়ের বোলাররা বেশ কিছু বল করেছে লেগ সাইডের অনেক বাইরে, সেগুলো ব্যাটসম্যানদের ব্যাট ফাঁকি দিয়ে চলে গেছে মাদান্দের নাগালেরও বাইরে।